বাংলা সাহিত্যের কিংবদন্তি লেখক হুমায়ুন আহমেদের অনবদ্য ছোট গল্প পিঁপড়া সহজ ভাষায় লেখা এই গল্প পাঠককে যেমন হাসায় তেমনি ভাবায় গল্প ইতিহাস চ্যানেলে আমরা নিয়মিত তুলে ধরি বাংলা সাহিত্য ইতিহাস আর কালজয়ী গল্প পুরো গল্প শুনুন এবং যদি ভালো লাগে তবে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না আপনার অশোকটা কি বলুন রুগী কিছু বলল না পাশে বসে থাকা সঙ্গীর দিকে তাকালো ডাক্তার নুরুল আফসার এমআরসিপি ডিপিএস অত্যন্ত বিরক্ত হলেন তার বিরক্তির তিনটি কারণ আছে প্রথম কারণ হচ্ছে আটটা বেজে গেছে রুগী দেখা বন্ধ করে বাসায় যেতে হবে আজ তার শ্যালিকার জন্মদিন দ্বিতীয় কারণ হচ্ছে গ্রাম থেকে আসা রুগী তিনি পছন্দ করেন না এরা হয় বেশি কথা বলে নয় একেবারেই কথা বলে না ভিজিটের সময় হলে দরদাম করার চেষ্টা করে হাত কচলে মুখে তেল তেলে ভাব ফুটিয়ে বলে কিছু কম করা যায় না ডাক্তার সাহাব গরিব মানুষ আজকের এই রোগীকে অপছন্দ করার তৃতীয় কারণটি তেমন গুরুত্বপূর্ণ নয় তবু নুরুল আফসার সাহেবের কাছে এই কারণটি প্রধান বলে বোধ হচ্ছে লোকটির চেহারা নির্বোধের মতো এই ধরনের লোক নিজের অসুখটাও ঠিকমতো বলতে পারে না অন্য আরেকজনের সাহায্য লাগে বলুন তাড়াতাড়ি বলুন আমার অন্য কাজ আছে লোকটি কিছু বলল না গলা খাখারি দিয়ে সঙ্গীর দিকে তাকালো ভাবখানা এরকম যে অসুখের কথাবার্তা সঙ্গীটিই বলবে সেও কিছু বলছে না ডাক্তার নুরুল আফসার হাত দিকে এক ঝলক তাকিয়ে বললেন গরু ছাগল তার কি অসুখ বলতে পারে না তাদের অসুখ অনুমানে ধরতে হয় আপনি তো আর গরু ছাগল না চুপ করে আছেন কেন নাম কি আপনার রুগী কিছু বলল না তার সঙ্গী বলল ওনার নাম মকবুল মোহাম্মদ মকবুল হোসেন ভুইয়া নামটাও অন্য আরেকজনকে বলে দিতে হচ্ছে আপনি কি কথা বলতে পারেন না পারেন না পারি কি নাম আপনার মোহাম্মদ মকবুল হোসেন ভুইয়া বয়স কত বাবান্ন আপনার সমস্যাটা কি রুগী মাথা নিচু করে ফেলল নুরুল আফসার সাহেবের ধারণা হলো অস্বস্তিকর কোনো অসুখ যার বিবরণ সরাসরি দেওয়া মুশকিল আর তো সময় দিতে পারব না আমাকে এক জায়গায় যেতে হবে যদি কিছু বলার থাকে এক্ষুনি বলবেন বলার না থাকলে চলে যান রুগী আবার গলা খাখারি দিল তার সঙ্গী বলল উনার অসুখ কিছু নাই অসুখ কিছু নেই তা এসেছেন কেন উনারে পিঁপড়ায় কামড়ায় কি বললেন পিঁপড়ায় কামড়ায় পিপিলিকা ডাক্তারি করতে গেলে অধৈর্য হওয়া চলে না রুগীদের সঙ্গে রাগারাগিও করা চলে না এতে পেশার কমে যায় রোগের বিবরণ শুনে বিস্মিত হওয়াও পুরোপুরি নিষিদ্ধ রোগের ধরন ধারণ যতই উদ্ভূত হোক ভান করতে হয় যে এই জাতীয় রোগের কথা তিনি শুনেছেন এবং চিকিৎসা করে আরাম করেছেন আসফার সাহেব ডাক্তারির সব নিয়ম কেন কঠিনভাবে মানেন আজ মানতে পারলেন না ধমকের স্বরে বললেন পিঁপড়ায় কামড়ায় মানে রুগী পকেটে হাত দিয়ে এক টুকরো কাগজ বের করে বলল চিঠিটা পড়েন চিঠির মধ্যে সব লেখা আছে কার চিঠি কাশেম সাহেবের কাশেম সাহেবকে এমবিবিএস ডাক্তার আমাদের অঞ্চলের খুব ভালো ডাক্তার উনি আপনার কাছে আমারে পাঠাইছেন বলছেন নাম বললে আপনি চিনবেন উনি আপনার ছাত্র নুরুল আফসার সাহেব কাশেম নামের কাউকে চিনতে পারলেন না কাশেম বহুল প্রচলিত নামের একটি ক্লাসে প্রতি বছরই দু একজন কাশেম থাকে এ কোন কাশেম কে জানে স্যার চিনেছেন চিনি না বলাটা ঠিক হবে না পুরানো ছাত্ররা রুগী পাঠায় এদেরকে খুশি রাখা দরকার কাজেই আফসার সাহেব শুকনো হাসি হেসে বললেন হ্যাঁ চিনেছি কী লিখেছে দেখি উনি স্যার আপনাকে সালাম দিয়েছেন আচ্ছা ঠিক আছে দেখি চিঠিটা দেখি চিঠি দেখে ডাক্তার সাহেবের ভ্রু কুঞ্চিত হল বাঙালি জাতির সবচেয়ে দোষ হলো এরা কোনো জিনিস সংক্ষেপে করতে পারে না দু পাতার এক চিঠি ফেঁদে বসেছে তিনি পড়লেন পরম শ্রদ্ধেয় স্যার আমার সালাম জানাবেন আমি সেভেন্টি থ্রি ব্যাচের ছাত্র আপনি আমাদের ফার্মাকোলজি পড়াতেন আপনার বিষয়ে আমি সর্বোচ্চ নাম্বার পেয়েছিলাম সেই উপলক্ষে আপনি আপনার বাসায় আমাকে চায়ের দাওয়াত করেছিলেন আশা করি আপনার মনে পড়েছে যাই হোক আমি মকবুল সাহেবকে আপনার কাছে পাঠাচ্ছি মকবুল এই অঞ্চলের একজন অত্যন্ত ধনবান ব্যক্তি সে বছর চারিক ধরে একটা অদ্ভুত এক ব্যাধিতে ভুগছে একে ব্যাধি বলা যাবে না কিন্তু অন্য কোনো নামও আমি পাচ্ছি না ব্যাপারটা হচ্ছে তাকে সবসময় পিঁপড়ায় কামড়ায় বুঝতে পারছি বিষয়টা আপনার কাছে খুবই হাস্যকর মনে হচ্ছে শুরুতে আমার কাছেও মনে হয়েছিল আমি ভেবেছিলাম এটা এক ধরনের মানসিক ব্যাধি বর্তমানে আমার সে ধারণা পুরোপুরি ভেঙে গেছে আমি নিজে লক্ষ্য করেছি মকবুল সাহেব কোথাও বসলেই শাড়ি বেঁধে পিঁপড়া তার কাছে আসতে থাকে পীর ফকির তাবিজ ঝাড়ফুক জাতীয় আধিভৌতিক চিকিৎসা সবই করানো হয়েছে কোনো লাভ হয়নি আমি কোনো উপায় না দেখে আপনার কাছে পাঠালাম আপনি দয়া করে ব্যাপারটা হেসে উড়িয়ে দেবেন না বিনীত আপনার একান্ত অনুগত ছাত্র আবুল কাশেম ব্লু স্টার ফার্মেসি ডাক্তার সাহেব রোগীর দিকে তাকালেন রোগী পাথরের মতো মুখ করে বসে আছে গায়ে ফতুয়া ধরনের জামা পরনে লুঙ্গি অত্যন্ত ব্যক্তির পোশাক নয় ধনবান ডাক্তার সাহেব কি বলবেন বুঝতে পারলেন না কিছু একটা বলতে হয় মুখবুল আগ্রহ নিয়ে তাকিয়ে আছে এই জাতীয় উদ্ভর যন্ত্রণার কোনো মানে হয় পিঁপড়া কামড়ায় আপনাকে জি স্যার কোনো এক জায়গায় বসে থাকলেই পিঁপড়া এসে ধরে নুরুল আফ একবার ভাবলেন বলবেন আপনি কি রসগোল্লা নাকি যে পিঁপড়া ছিকে ধরবে শেষ পর্যন্ত বললেন না কষ্টে স্যার যদি ভালো করে দেন সারা জীবন কেনা গোলাম হয়ে থাকব টাকা পয়সা কোনো ব্যাপার না স্যার টাকা যা লাগে লাগুক আপনার কি অনেক টাকা জি স্যার কি পরিমাণ টাকা আছে রোগী কোনো জবাব দিল না রোগীর সঙ্গী বলল মকবুল ভাইয়ের কাছে টাকা পয়সা কোনো ব্যাপার না লাখ দুই লাখ ওনার হাতের ময়লা নুরুল আফসার সাহেব এই প্রথম খানিকটা কৌতূহলী হলেন লাখ টাকা ফতুয়া গায়ে লুঙ্গি পরা এই লোকটির হাতের ময়লা এটা বিশ্বাস করতে কষ্ট হয় তিনি নিজেও ধনবান ব্যক্তি ফিক্সড ডিপোজিটে তার এগারো লাখ টাকার মতো আছে এই টাকা সঞ্জয় করতে গিয়ে জীবন পানি করে দিতে হয়েছে ভোর ছটা থেকে রাত বারোটা এক মুহূর্তের বিশ্রাম নেই একমাত্র ছুটির দিন শুক্রবারটাও তিনি কাজে লাগান সকালের ফ্লাইটে চিটাউং যান লাস্ট ফ্লাইটে ফিরে আসেন ওখানকার একটা ক্লিনিকে তিনি বসেন ওই ক্লিনিকের তিনি কনসাল্টিং ফিজিশিয়ান আর এই লোককে দেখে তো মনে হয় না সে কোনো কাজকর্মই করে না নির্বোধের মতো এ লোক এত টাকা করে কি করে নুরুল আফসার সাহেবের মেজাজ খারাপ হয়ে গেল মকবুল ক্ষীণ স্বরে বলল রোগটা যদি সারায়া দেন এটা কোনো রোগ না আমি এমন কোনো রোগের কথা জানি না যে রোগে দুনিয়ার পিপরা এসে কামড়ায় অশোকটা আপনার মনের আমি সাইকিয়াট্রিস্টের ঠিকানা লিখে দিচ্ছি তার সঙ্গে কথা বলুন আপনার যে সমস্যা এই সমস্যার সমাধান আমার কাছে নেই নুরুল আফসার সাহেব বাক্যটা পুরোপুরি শেষ করলেন না কারণ একটা অদ্ভুত দৃশ্যে তার চোখ আটকে গেল তিনি দেখলেন টেবিলের ওপর রাখা মকবুলের ডান হাতের দিকে এক শাড়ি লাল পিঁপড়া এগোচ্ছে পিঁপড়ারা সচরাচর এক লাইনে চলে এরা তিনটি লাইন করে এগোচ্ছে ডাক্তার সাহেবের দৃষ্টি লক্ষ্য করে মকবুলো তাকালো পিঁপড়ার শাড়ির দিকে সে কিছু বলল না বা হাতও সরিয়ে নিল না নুরুল আফসার সাহেব বললেন এই পিঁপড়াগুলো কি আপনার দিকে আসছে জি স্যার বলেন কি পায়েও পিঁপড়া ধরেছে এক জায়গায় বেশিক্ষণ বসতে পারি না স্যার নুরুল আফসার সাহেব কাছে গিয়েলেন উঁচু হয়ে বসলেন সত্যি সত্যি দু সারি পিঁপড়া লোকটির পায়ের দিকে এগুচ্ছে মকবুল সাহেব জি স্যার আমার একটা জরুরি কাজ আছে চলে যেতে হচ্ছে আপনি কি কাল একবার আসবেন অবশ্যই আসব যার কাছে যাইতে বলেন যাব বড় কষ্টে আছি স্যার রাত্রে ঘুমাইতে পারি না নাকের ভিতর দিয়ে পিঁপড়া ঢুকে যায় আপনি কাল আসুন কাল কথা বলবো জি আচ্ছা উঠে দাঁড়ালো পর মুহূর্তে যে ঘটনাটা ঘটল তার জন্যে নুরুল আফসার সাহেব মানসিকভাবে প্রস্তুত ছিলেন না তার কাছে মনে হল মকবুল কিছুক্ষণের জন্য হলেও বদ্ধ উন্মাদ হয়ে গেছে চিন্তা ও বিচারশক্তি পুরোপুরি লোপ পেয়েছে তিনি দেখলেন মকবুল হিংস্র ভঙ্গিতে লাফিয়ে লাফিয়ে পা ঘষে ঘষে পিঁপড়া মারার চেষ্টা করছে এক পর্যায়ে সে হুমড়ি খেয়ে পড়ল টেবিলে দু হাতে পিষে ফেলল পিপড়ার শাড়ি মকবুলের মুখ ঘামে চটচট করছে চোখের তারা ঈষৎ লালাভ মুখে হিসির শব্দ করছে আর নিচু গলায় বলছে হারামজাদা হারামজাদা তার সঙ্গে কিছুই বলছে না মাথা নিচু করে দেয়াশোলাইয়ের কাঠি দিয়ে দাঁত খুঁচাচ্ছে তার ভাবভঙ্গি থেকে মনে হওয়া স্বাভাবিক যে এই জাতীয় ঘটনার সঙ্গে সে পরিচিত এই ঘটনায় সে অস্বাভাবিক কিছু দেখছে না নুরুল আফসার সাহেব শালির জন্মদিনের কথা সম্পূর্ণ ভুলে গেলেন রোগীর দিকে হতভম্ব চোখে তাকিয়ে রইলেন তার দুজন অ্যাসিস্ট্যান্টও ছুটে এসেছে তারা দরজা ধরে দাঁড়িয়ে আছে তাদের চোখে মুখে বিস্ময়ের চেয়ে ভয় বেশি মকবুল হঠাৎ করেই শান্ত হয়ে গেল নিচু গলায় বলল স্যার মনে কিছু নিবেন না এই পিঁপড়ার ঝাঁক আমার জীবন শেষ করে দিছে হারামজাদা পিঁপড়া এক গ্লাস ঠান্ডা পানি দিবেন ডাক্তার সাহেবের অ্যাসিস্ট্যান্ট অতি দ্রুত ফ্রিজ থেকে পানির বোতল বের করে নিয়ে এলো একজন ভয়ঙ্কর পাগলের পাগলামি হঠাৎ থেমে গেছে এই আনন্দেই সে আনন্দিত মকবুল পানির গ্লাস হাতে নিয়ে বসে রইল পানি মুখে দিল না মাথা নিচু করে বিড়বিড় করে বলল যেখানে যাই সেইখানে পিঁপড়া কি করবন কোন যে খাটে ঘুমাই সে খাটের পায়ার নিচে বিরাট বিরাট মাটির সরা সারা ভর্তি পানি তাতেও লাভ হয় না লাভ হয় না জি কেমনে কেমনে জানি বিছানায় পিঁপড়া উঠে ঘন্টায় ঘন্টায় বিছানার চাদর বদলাইতে হয় বলেন কি সত্যি কথা বলতেছেন জানাব এক বর্ণ মিথ্যা না যদি মিথ্যা হয় তাইলে যেন আমার শরীরে কুষ্ঠ হয় আমি জনাব এক জায়গায় বেশিক্ষণ থাকতেও পারি না জায়গা বদল করতে হয় আমার জীবন শেষ ডাক্তার সাহেব এক দৃষ্টে তাকিয়ে রইলেন যে লোকটিকে শুরুতে মনে হয়েছিল কথা বলতে পারে না এখন দেখা যাচ্ছে সে প্রচুর কথা বলতে পারে এটাই স্বাভাবিক গ্রামের লোকজনের প্রাথমিক ইনহিবেশন কেটে গেলে প্রচুর কথা বলে প্রয়োজনের কথা বাদ দিয়ে অপ্রয়োজনের কথাই বেশি বলে চিকিৎসায় কোনো ত্রুটি করি নেই জনাব কেরোসিন তেলে কর্পূর দিয়ে সেই তেল শরীরে মাখছি যাতে গন্ধে পিঁপড়া না আসে প্রথম দুই একদিন লাভ হয় তারপর হয় না পিঁপড়া আসে এমন জিনিস নাই যে শরীরে মাখি নাই যে যা বলেছে মাখছি একজন বলল বাদুরের গো শরীরে মাখলে আরাম হইব সেই বাদুড়ের গো মাখলাম এর চেয়ে জনাব আমার মরণ ভালো ডাক্তার সাহেব তার অ্যাসিস্ট্যান্টের দিকে তাকিয়ে বললেন বাসায় টেলিফোন করে দাও যে আমি একটা ঝামেলায় আটকে পড়েছি আসতে দেরি হবে আর আমাদের চা দাও আপনি চা খান তো জি চা খাই চা খেতে খেতে বলুন কিভাবে এটা শুরু হলো প্রথম কখন পিঁপড়া আপনার দিকে আকৃষ্ট হলো একটু গোপনে বলতে চাই জনাব গোপনে বলার ব্যাপার আছে কি জি আছে বেশ গোপনেই বলবেন আগে চা খান লোকটি চা খেল নিঃশব্দে চা খাবার সময় একটিও কথা বলল না তার কথা বলার ইচ্ছা সম্ভবত ঢেউয়ের মতো ঢেউ যখন আসে তখন প্রচুর বকবক করে ঢেউ থেমে গেলে চুপচাপ হয়ে যায় তখন কথা বলে তার সঙ্গী এখন সঙ্গী কথা বলছে ডাক্তার সাব সবচেয়ে বেশি ফল হয়েছে যে চিকিৎসা সেটাই তো বলা হয় নাই মকবুল ভাই ওই চিকিৎসার কথা বলেন তুমি বলো এই চিকিৎসা মকবুল ভাই নিজেই বাইর করছে বিষে বিষ খয় চিকিৎসা গুড়ের গন্ধে পিঁপড়া সবচেয়ে বেশি আসে মকবুল ভাই করলেন কি সারা শৈলে গুড় মাখলেন এতে লাভ হয়েছিল সাত দিন কোনো পিঁপড়া আসে নাই সাত দিন না পাঁচ দিন ডাক্তার সাহেব বললেন পাঁচ দিন পরে আবার পিঁপড়া আসা শুরু হলো জি পিঁপড়ার হাত থেকে বাঁচার জন্য মনে হয় অনেক কিছু করেছেন জি নদীর মাঝখানে নৌকা নিয়ে কয়েকদিন ছিলাম তিন দিন আরামে ছিলাম দিনের দিনে পিঁপড়া ধরল সেখানে পিঁপড়া গেল কিভাবে জানি না জনাব অভিশাপ কিসের অভিশাপ আপনার গোপনে বলতেছে ডাক্তার সাহেব গোপনে বলার ব্যবস্থা করলেন পুরো ব্যাপারটায় তিনি এখন উৎসাহ পেতে শুরু করেছেন শালির জন্মদিনের কথা মাঝে মাঝে মনে হচ্ছে খানিকটা অস্বস্তি বোধ করছেন এই পর্যন্তই কোনো রুগীর ব্যাপারে জাতীয় কৌতূহল তিনি এর আগে বোধ করেননি অবশ্যই এই লোকটিকে রুগী বলতেও বাঁচছে কাউকে পিপড়ায় ছেকে ধরে এটা নিশ্চয় কোনো রোগ ব্যাধির পর্যায়ে ফেলা যাবে না ঘর থেকে সবাইকে সরিয়ে দেওয়া হয়েছে মকবুল সঙ্গীও নেই দরজা ভেজানো মকবুল নিচু গলায় কথা শুরু করলো জনাব আপনারে আমি আগেই বলছি আমি টাকা পয়সাওয়ালা লোক আমাদের টাকা পয়সা আইসকালের না ব্রিটিশ আমলের আমার দাদাজান পাকা দালান দেন দাদাজানের দুইটা হাতি ছিল একটার নাম ময়না অন্যটার নাম সুরভি দুইটাই মাদি হাতি ওই প্রসঙ্গ থাক আপনার পিঁপড়ার প্রসঙ্গে আসুন আসতেছি জনাব বছর পাঁচেক আগে আমার দূর সম্পর্কীয় এক বোনের মেয়ের উপর আমার চক পড়ল সৈদু পনেরো বছর বয়স গায়ের রং একটু ময়লা কিন্তু স্বাস্থ্য ভালো আমার চরিত্র তো কাউরে অজানা না মেয়ের মা মেয়ের হাগলায় রাখে খুবই বজাত মা মেয়েরে নিয়ে আমার মার ঘরে মেজেতে ঘুমায় এত কিছু করেও লাভ হইল না এক রাতে ঘটনা ঘটিয়ে গেল কি বললেন ঘটনা ঘটে গেল জি আশ্চর্য ব্যাপার আপনি যেভাবে বলছেন তাতে মনে হচ্ছে খুবই তুচ্ছ একটা ব্যাপার জিনিসটা তুচ্ছই কিছুই না হাসবেন না হাসির কোনো ব্যাপার না জি আচ্ছা তারপর কি হলো ওই বজাত মা সেই রাতে মেয়েটারেই দুর্মারা বিষ খাওয়াইয়া দিল আর নিজে একটা দড়ি নিয়ে বাড়ির পিছনে একটা আম গাছে ফাঁস নিল আমারে বিপদে ফেলার চেষ্টা আর কিছু না মাগি সুরান্ত বজাত আমি চিন্তায় পড়লাম দুইটা মৃত্যু সোজা কথা না থানা পুলিশ হবে পুলিশ তো এই জিনিসটাই চায় এরা বলবে খুন করা হয়েছে আপনি খুন করেননি আরে না খুন করব কি জন্যে আর যদি খুনের দরকারও হয় নিজের ঘরে খুন করব কাউরে খুন করতে হলে জাগার অভাব আছে খুন করতে হইলে নদীর উপরে রক্ত ধুয়ে ফেলা যায় তারপর লাশ বস্তার ভিতর ভৈরা সুন মাখায় চারটা পাঁচটা ইট বস্তার ভিতর দিয়া বিলে ফালাই দিতে হয় এ জন্মের জন্যে নিশ্চিন্ত কোনো সম্বন্ধির পুথ কিছু জানব না আপনি খুনও করেছেন জিনা দরকার হয় নাই যেটা বলতেছিলাম সেটা শুনেন ঘরে দুইটা লাশ আমি বললাম খবরদার লাশের গায়ে কেউ হাত দিবা না যে রকম আছে সেই রকম থাক আমি নিজে গিয়া থালার ওসি সাহেবরে আনতেছি ওসি সাহেব আইয়া যা করবার করব থানা আমার বাড়ির থেকে পনেরো মাইল দূর পানসি নৌকা নিয়ে গেলাম দারোগা সাহেব আর থানা স্টাফের জন্যে পাঁচ হাজার টাকা নজরানা নিয়ে গেলাম গিয়া দেখি বিরাট সমস্যা দারোগা সাহেব গিয়েছেন ডাকাতি মামলার তদন্তে ফিরলেন পরের দিন তারে নিয়ে আমার বাড়িতে দিন তিন বর্ষাকাল গরমের দিন তিন দিনে লাশ গেছে পচে বিকট গন্ধ দারাগা সাবরে নিয়া কঠাল গাছের কাছে গিয়া দেখি অদ্ভুত দৃশ্য লাখ লাখ লাল পিঁপড়া লাশের শরীরে মনে হইতেছে মাগিল সারা শরীলে লাল চাদর মেয়েটারও একই অবস্থা মুখ হাত পা কিছুই দেখার উপায় নাই পিঁপড়ায় সব ঢাকা মাঝে মাঝে সবগুলি পিঁপড়া যখন একসঙ্গে নড়ে তখন মনে হয় লাল চাদর কেউ যেন ঝাড়া দিল ডাক্তার সাহেব তিক্ত গলায় বললেন আপনি তো দেখি খুবই বদলোক না আমার মতো টাকা পয়সা যারা থাকে তার আরও বধ হয় আমি বাদ না তারপর কি ঘটনা সেইটাই শোনেন আমি একটা সিগারেট ধরাইলাম সিগারেটের আগুন ফেলার সাথে সাথে মেয়েটার শরীরে সবগুলি পিঁপড়া নড়ল মনে হলো যেন একটা বড় ঢেউ উঠল তারপর সবগুলি পিঁপড়া একসঙ্গে মেয়েটারে সাইরা মাটিতে নামল মেয়েটার চোখ মুখ সব খাইয়ে ফেলেছে জায়গা জায়গায় হাড্ডি বের হইয়া গেছে দারোগা সাহেব রুমাল দিয়ে নাক চেপে ধরে বললেন মাবুদে ইলাহি তারপর অবাক হয়ে দেখি সবগুলি পিঁপড়া একসঙ্গে আমার দিকে আসতেছে ভয়ঙ্কর অবস্থা আমি দৌড় দিয়ে বাইরে আসলাম কিছুক্ষণের মধ্যেই পিঁপড়াগুলি বাহিরে আসলো মনে হইল আমারই খুঁজতাছে সেই থেকে শুরু যেখানে যাই পিপরা। জনাব আপনার এই ঘরে কি সিগারেট খাওয়া যায় খাওয়া গেলে একটা সিগারেট খাইতে চাই খান শুকুর আলহামদুলিল্লাহ মকবুল সিগারেট ধরালো তার মুখ বিষণ্ন সে আনারিদের মতো ধোঁয়া ছাড়ছে খুব ধুক করে কাশছে খানিকটা দম নিয়ে বলল আমার কাশি ছিল না এখন কাশি হইছে নাকের ভিতর দিয়ে পিঁপড়া ঢুকে গেছে ফুসফুসে ওরা ওইখানেই বসবাস করে কেমনে বুঝলাম জানেন কাশির সাথে রক্ত আসে আর আসি মরা পিঁপড়া ডাক্তার সাহেব এক দৃষ্টে তাকিয়ে রইলেন মুগবুল সিগারেটে লম্বা টান দিয়ে বলল সিগারেট খাইতাছি যাতে ভালো মতো কাশি উঠে কাশি উঠলে কাশির সাথে পিঁপড়া আর পিঁপড়ার ডিম বাহির হবে আপনি দেখবেন নিজের চোখে আমি ঘোষণা দিছি যে আমারে পিঁপড়ার হাত থেকে বাঁচাইবো তারে আমি নগদ দুই লাখ দিব আমি বদলক হইতে পারি কিন্তু আমি কথার খেলাফ করি না আমি টাকা সাথে নিয়ে আসছি আপনি আমারে বাঁচান ডাক্তার সাহেব কিছু বললেন না তিনি তার বিশাল সেক্রেটারি টেবিলের উপরের কাচের দিকে তাকিয়ে আছে মকবুলের বাম হাত টেবিলের উপর দুই সারি পিঁপড়া টেবিলের দু প্রান্ত থেকে সেই হাতের দিকে এগুচ্ছে মকবুলেরও সেই দিকে চোখ পড়ল সে ছোট্ট নিঃশ্বাস ফেলে বলল আপনার কিছু করা সম্ভব না ঠিক না ডাক্তার সাহেব হ্যাঁ ঠিক আমি জানতাম আমার মরণ পিঁপড়ার হাতে মকবুল মন্ত্রমুগ্ধের মতো এগিয়ে আসা পিঁপড়ার শাড়ি দুটির দিকে তাকিয়ে আছে তার চোখ চকচক করছে সে তার বাহাত হাত আরেকটু এগিয়ে দিয়ে নিচু গলায় বলল নে খা পিঁপড়ারা মনে হলো একটু থমকে গেল গা বেয়ে উঠল না কিছুক্ষণ অনিশ্চয়তায় ভুগল মকবুল বলল নিজ থাক্কা খাইতে দিলে এরা কিছুক্ষণ চিন্তা ভাবনা করে সঙ্গে সঙ্গে শরীরে ওঠে না সলাপ পরামর্শ করে এই দেখেন ডাক্তার সাহেব উঠতেছে না তাই তো দেখছি দু এক মিনিটের ব্যাপার দু এক মিনিটে সলাপ পরামর্শ শেষ হইব তখন সাইলে ওঠা শুরু হইব তাই হলো ডাক্তার সাহেব লক্ষ্য করলেন পিঁপড়ার দল মুখবুলের বাঁ হাতেই উঠতে শুরু করেছে দুটি শাড়ি ছাড়াও নতুন এক শাড়ি পিঁপড়া রওনা হয়েছে এই পিঁপড়াগুলি মুখে ডিম ডাক্তার সাহেব ভেবে পেলেন না মুখে ডিম নিয়ে পিঁপড়াগুলি যাচ্ছে কেন এরা চায় কি কে তাদের পরিচালিত করছে কে সেই সূত্রধর